আমার বয়স যখন সতেরো, তখন আমার বাবা আমাকে একজন টাকাওয়ালা বয়স্ক জামাই দেখে বিয়ে দিয়ে দেয়। যদিও আমার মতামত ছিল না, তবুও সবকিছু মেনে নিয়েছিলাম। যেহেতু তার টাকা আছে, ভবিষ্যতে যেন ছেলে মেয়ে হইলে টাকার জন্য কষ্ট না করে। শেষে ঘুরে বালি এক বছর, দুই বছর, তিন বছর পার হয়ে যায়, আমাদের কোনো সন্তান হয় না। আমরা দুজনেই ডাক্তার দেখালাম। ডাক্তার বলল আমার কোনো সমস্যা নয়, সমস্যা ওর মধ্যে।
আমাদের সন্তান লাগবে না, আমরা যেভাবে আছি এভাবে ভালো আছি।
তখন তো তুমি আমারই দোষ দিছিলা, সারা জীবন আমারই বইলে আসছো, এখন কেন এই কথা বলতাছো?
প্লিজ লক্ষ্মী তুমি বসো, রাগ করো না লক্ষ্মী, বসো বসো, তুমি রাগ করো না, সোনা মনে রাগ করো।
ছাড়ো তুমি আমার। বুঝো বুঝো এটার মানে তুমি বুঝো? হ্যাঁ, ছাড়ো তুমি আমার।
যা হবার তা তো হয়েই গেছে, এখন আর এসব বলে কি লাভ। তারপর একদিন রাতে সে আমাকে বলল, আমি তো তোমাকে সুখ দিতে পারতেছি না, তাহলে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও।
এই ছাড়ো তো, ডিস্টার্ব পারে না কিছু না, শুধু শুধু ডিস্টার্ব।
একদিন হঠাৎ করে আমাদের পাশের গ্রামের রাসেল ভাই আসেন দুপুরবেলা আমাদের বাড়িতে। এসে খাওয়া দাওয়া করলেন। তার সাথে অনেক কথা বললাম। কথা বলতে বলতে অনেক কথাই বলা হয়ে গেল আমার জীবনের। তারপর সে ওদিন চলে গেল। তারপর থেকেই ঘন ঘন আমাদের বাড়িতে যাওয়া আসা করত।
তুমি মেয়ে মাঝে মধ্যে আসবা, আসলে ভালো লাগবে।
ঠিক আছে ভাই।
হ্যাঁ মাঝে মধ্যে আইসো। তোমার ভাবি দেখো কত সুন্দর মাছ পাক করছে, শাক পাক করছে। খাও খাও, বেশি বেশি করে খাও, বেশি বেশি করে খাও, খাও খাও খাও, বেশি বেশি করে খাও,
ভাই বসেন।
হ্যাঁ বসতেছি।
খাও বেশি বেশি করে খাও।
না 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 ভাই, না। শুরু করলাম ভাবি।
আচ্ছা ঠিক আছে।
বিসমিল্লাহ। হুম ভাবি, চমৎকার হয়েছে ভাজিটা।
তাই
হুম, আপনার জাদু আছে আপনার হাতে।
এই জন্য তো কই মাঝে মধ্যে আসিস, খেয়ে যাইস।
যে মজা। জি ভাই, আশাই লাগবো যে মজা খাবার।
এই শোনো, ওর কি কি লাগে ওরে দাও, তুমি ভালো করে খাবারটা দিয়ে দাও।
আর আপনার কিছু লাগবে না।
খাও খাও হ্যাঁ, আমি হাত ধরবো।
আচ্ছা ঠিক আছে। আর ভাবি আপনার না আপনার
না না ঠিক আছে।
আচ্ছা আলাদা না, ঠিক আছে। কিন্তু খুব মজা হয়েছে, খুবই মজা। আচ্ছা ভাবি, আপনার বিয়ে তো অনেকদিন হলো, ছেলে মেয়ে না কেন?
আরে ছেলে মেয়ে হইব কেমনে, সমস্যা তো তোমার ভাইয়ের মধ্যে।
হ্যাঁ।
এতদিন সে আমার দোষ দিছে, এই যে দেখলো ওর সাথে আমার রাগারাগি, এই জন্যই রাগারাগি। ডাক্তার বলছে ওর মধ্যে সমস্যা আছে। একটা সময় তার সাথে শারীরিক সম্পর্কে জড়ায় গেলাম। তার কিছুদিন পরে আমার জামাই আমাকে জিজ্ঞাসা করে রাসেল কেন এত ঘন ঘন আমাদের বাড়িতে আসে। জানতে চাওয়াতে আমি অস্বীকার করলাম। কিছুদিন পর সে আমাকে হাতে নাতে ধরলো। ধরার পরে সে দা নিয়ে আসলো। দা নিয়ে এসে যখন আমাকে আঘাত করতে চাইলো তখন রাসেল আমাকে ফিরাতে চাইলো। আর ও আমাকে ফিরাতে চাইলো বলে আমার স্বামী ওকে ওর উপর ক্ষিপ্ত হয়ে ওকে এমন আঘাত করলো যার কারণে সে ওইখানেই মারা গেছে।
কিরে, এই রুই মাছ দিয়ে ভাত খাইছিলাম, রুই মাছের মাথা দিয়ে তোর ভাত খাইছিলাম আমি, তোরে আমি তোরে আমি আজকে
আরে এটা কি করলা তুমি?
তুই বলে কিছু জানোস না, মাইরে ভাবনা আমার বুড়া বুড়া কেমন কোনো শখ শান্তি নাই, তাই তুই আমার ছোট ভাইয়ের সাথে কাম করবি?
এজন্য ওরে মাইরে ফেলাইবা? ছাড়ো ছাড়ো তুমি। আচ্ছা দেখে তো তোমার হয় না, বুঝো না, ছাড়ো।
হুম।
পুলিশ আমার স্বামীকে ধরে নিয়ে গেল। তারপর আমি মানে আমাকে গ্রামের লোকজন খারাপ মন্তব্য করে, খারাপ কথা বলে, আর এর জন্যই আমি আর গ্রামে থাকতে পারি নাই। তারপর আমি একদিন শহরে চলে আসি। এখন আমি সবাইকে একটি কথাই বলবো, আমি অনেক অন্যায় করছি, অনেক ভুল করছি। যদি কারো স্বামীর সাথে বনিবানা না হয় তাহলে প্রয়োজনে তাকে ডিভোর্স দেন, কিন্তু আমার মতো এরকম ভুল কেউ করেন না। আসলে আমি অনেক বড় একটা ভুল করছি। আমার স্বামী অনেক ভালো ছিল, যার জন্য আমি অনেক অন্যায় করছি। আমার মতো এরকম অন্যায় যেন আর কেউ না করে। একটা কথাই বলবো, সত্যি আমি অনেক অন্যায় করছি।